ঈদের দিন সকাল থেকে কি কি করলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই তো ওয়ার্ডরোব থেকে থ্রি পিস বের করে এখন আমি থ্রি পিসটা পরে নিব। আর এইদিকে আবরারকে রেডি করে তার নানি একটু সেমাই খাওয়াই দিল। এখন আমরা চলে যাচ্ছি আবরারের দাদির বাসাতে। শ্বশুর বাড়িতে গিয়ে ঈদের সকালে সবার সাথে সালাত আদায় করছি। আর আমার জীবনে প্রথম আমি এইভাবে সবার সাথে সালাত আদায় করলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
এখানে আমি আবরার আর আবরারের বাবা সবাইকে ঈদ মোবারক জানাচ্ছিলাম। আচ্ছা, ঈদ মোবারক তো ঠিকই দিলাম, কিন্তু সালামিটা এখনও পেলাম না। সালামিটা কিন্তু খুব তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন। এখানে আবরার, আমার দেবরের ছেলে মেয়েরা সবাই মিলে একসাথে খেলা করতেছিল বিছানার ওপর। আর দেখেন সবাই সবাইকে ঈদ পরবি দিচ্ছে। আজকে আবরার অনেক হাসি খুশি ছিল আর সারাটা দিন অনেক আনন্দ করছে। যাই হোক, সন্তানের আনন্দ মানে আমাদের আনন্দ। আর কি করার, সেই ছোটবেলার দিনগুলো তো আর ফিরে পাবো না, তাই তাদের আনন্দ দেখি আর আমাদের মনটা ভরে যায়। আমাদের বাসাতে একটা বড় গাভী আছে, আর এই গাভীর এই তো দুধ দোয়ানো হচ্ছে। আমার শ্বশুরই দুধটা দোয়াচ্ছিল। এইদিকে আমার শাশুড়ি রান্না করে দিছে আর আমি খাচ্ছি। আর আমার একা একা খেতে একদমই ভালো লাগছিল না। সকালবেলায় মায়ের কাছ থেকে এসেছি, তাও মায়ের কথা মনে পড়ছে, মায়ের হাতের মজার মজার রান্না খেতে ইচ্ছা হচ্ছে। তাই এই তো সকালবেলায় শ্বশুরবাড়িতে গিয়ে দুপুরের দিকে চলে এসেছি। এসে দেখি আমার মা রান্না করছে পোলাও ভাত, সালাদ, আলু ভাজি, গরুর মাংস। আর মায়ের হাতের এই গরুর মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এইদিকে আবার দেখি রুটি বানিয়ে রাখছে। রুটির সাথে দুই রকমের সেমাই ছিল, ফ্রিজে রাখছে। সেমাই ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে ছিল সাদা ভাত। এই তো আমি এক প্লেট ভাত নিয়ে বসে গেছি খেতে। খাওয়া দাওয়া শেষে আমার চাচাতো ভাইকে নিয়ে এই তো ছবি তুলতে গেছি। আজকে না সকাল থেকে একটাও ছবি উঠানো হয়নি। এইখানে আমি সবাইকে সালাম দিচ্ছিলাম আর আমি রাস্তার দিকে তাকাচ্ছি কেউ আসছে কিনা। আর এই সুন্দর সুন্দর ভিডিও ছবিগুলো আজকের আমার চাচাতো ভাই করে দিছে, মানে ছানি ভাইয়া। সে কিন্তু অনেক সুন্দর ভিডিও এবং ছবি উঠাতে পারে। আচ্ছা যাই হোক, আমি এখন বলি, অনেকে আবার আমার এই ঈদ করা দেখে বলবে এটা আবার কেমন ঈদ, এই বাড়িতে না যেতেই ওই বাড়িতে যাওয়া, ওই বাড়িতে না যেতেই ওই বাড়িতে যাওয়া। যাই হোক, আমার কথাটা আপনারা শুনেন। ঈদ মানে স্পেশাল একটা দিন, আর এই দিনে সন্তান, নাতি পুতি এদেরকে নিয়ে কিন্তু ঈদ করার মজাটাই আলাদা। এই একটা দিন পরিবারের সাথে কাটানোর জন্য সেই দেশ দেশের বাইরে থেকে দেখেন পরিবারের কাছে ছুটে চলে আসতেছে সবাই। বাবা মারা তার সন্তানদেরকে এই মাথার ঘাম পায়ে ফেলে বড় করে তোলে কেন বলেন তো? তাদের সুখে দুঃখে যেন তার সন্তানরা বড় হয়ে তাদের পাশে দাঁড়ায়, এতটুকুর জন্য। কিন্তু একটাই দুঃখের বিষয় যে আমার কোনো ভাই নাই, মানে আমরা তিনটাই বোন। তো তিনটা বোন যেহেতু আমরা বড় হয়েছি, আমাদের বিয়ে হওয়ার পর আমরা শ্বশুর বাড়িতেই থাকবো, এটাই স্বাভাবিক, তাই না? কারণ মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর তারা শ্বশুর শাশুড়ি, আচ্ছা শ্বশুর শাশুড়ির কথা বাদ দিলাম, স্বামীকে রেখে কখনো বাবা মার সাথে ঈদ করতে আসবে না। আবরার না হওয়ার আগে প্রতিটা ঈদই শ্বশুর বাড়িতে করতাম, আর দুপুর হলেই আবার চলে আসতাম বাবার বাসায়। মায়ের কাছে থেকে থেকে যখন চাঁদ রাতের সময় ঈদ করতে যাই তখন মা দেখি আমার যাওয়া দেখে কান্না করে। আমাকে বুঝতে না দিলেও আমি বুঝতে পারি। ঠিকই তো, সারা বছর থেকে লাভ নাই, বছরকার একটা দিন সন্তানদেরকে নিয়ে ঈদ করার মজাটাই আলাদা। আর এখন আবরার যেহেতু হয়েছে, তো আবরারকে ছাড়া ঈদ করা তো তাদের পক্ষে একদমই সম্ভব না। তো আজকের ঈদটা আমার দুই জায়গাতেই কাটলো আর অনেক ভালো কেটেছে। আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।